এমন একটি মাসে আমরা পদার্পণ করলাম যেই মাসটি হচ্ছে পবিত্র মাহে রবিউল আউয়ালের মাস। আমরা সকলেই অবগত আছি, এই মাসেই আপনি আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকে এই ধরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাশরিফ করিয়েছেন। এই জন্যই কিন্তু এই মাসটিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দামি করেছেন, সম্মানিত করেছেন। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানুল মুবারকের মাসকে দামি করেছেন, সম্মানিত করেছেন, ফজিলতপূর্ণ করেছেন, একমাত্র কারণ লাইলাতুল কদর। এই পবিত্র মাহে রমজানুল মুবারকে এমন একটি রাত আছে যেই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর, যেটা আমরা বলে থাকি কদরের রাত। এই রাত কি আমার আল্লাহ রাব্বুল আলামিন জরিয়া করে এই মাহে রমজানুল মুবারককে সম্মানিত করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে ফজিলতপূর্ণ করে কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ এই লাইলাতুল কদরে কোরআনুল কারীম আমি নাজিল করেছি। তো মহান মালিক এই কোরআনুল কারীম নাজিল করার কারণে মাহে রমজান মাসকে দামি করেছেন, সম্মানিত করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা জানতে চাই, আল্লাহ আপনি কোরআন নাজিল করেছেন বিদায় মাহে রমজানকে দামি করেছেন, সম্মানিত করেছেন, আপনি মাহে রবিউল আউয়াল মাসকে আবার সম্মানিত করেছেন, কারণটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন যে এই পবিত্র মাহে রমজানুল মুবারকে কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই জন্য এই মাহে রমজানুল মুবারককে আমি ফজিলতপূর্ণ, দামি পূর্ণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। আর এমন একজন নবীকে আমি পবিত্র রবিউল আউয়াল মাসে দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠিয়েছি, যিনি হচ্ছে কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন। কোরআন কিন্তু সকলের জন্য কোরআন নয়। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শুধুমাত্র মুসলিমদের জন্য। মুসলিমিন বলেছেন যে মুসলিম যারা হবে তাদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক।
আর নবী শুধুমাত্র মানুষের জন্য রহমত নয়,
নবী জন্য নয়,
জিন জাতির জন্য রহমত নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আঠারো হাজার মাখলুকাতের জন্য আপনি আমার নবী হায়াতুন নবী হচ্ছেন রাহমাতুল্লিল।
জিন জাতির জন্য নয়, আল্লাহ দিয়েছেন হাজার আপনি আমার হায়াত
কারণ কোরআন হচ্ছে গোটা জাতির জন্য পথ প্রদর্শক, যারা মুসলিম হবে তাদের জন্য পথ প্রদর্শক।
যারা তাদের
আর নবী হচ্ছেন
আর নবী হচ্ছে
গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, জংলার পশু পাখির জন্য আমার নবী রহমত।
রহমত, মাছের রহমত, পশু পাখি আমার নবী।
তাহলে শুধুমাত্র মাহে রবিউল আউয়াল আসলে আমরা খুশি হই না, আমরা শুকরিয়া তান আদায় করি না, কিতাব সাক্ষী দেয় মানুষ খুশি হয়,
তাহলে আউয়াল আসলে আমরা খুশি হই না, করি না, কিতাব দেয় মানুষ খুশি হয়,
মানুষ খুশি হয়।
মানুষ খুশি হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন জংলার পশু পাখি পর্যন্ত ঈদে মিলাদুন নবীতে খুশি হয়।
আল্লাহ আলামিন বলেন পশু পাখি মিলাদ খুশি হয়, বলেন না।
বলেন না সুবহানাল্লাহ। কারণ এমন একজন নবী আগমন করেছেন যিনি গোটা আলমের জন্য রহমত।
নবী আগমন করেছেন যিনি আলমের জন্য,
যেই মহান রব্বুল আলামিন গোটা আলমের জন্য রব, আমার আপনার নবী গোটা আলমের জন্য রহমত।
রব, নবী গোটা
তাহলে ওই নবীজির আগমনে আমরা খুশি থাকবো না বেজার থাকবো?
আগমন
এই নবীজির আগমনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার পক্ষ থেকে যখন তোমরা কোনো ফজল পাও, কোনো নিয়ামত পাও, তখন তোমরা শুকরিয়া তান আদায় করো, খুশি থাকো।
আমার পক্ষ থেকে ফজল পাও, পাও, খুশি থাকো।
অনেকেই আমাদের সমাজে বলে থাকে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তাশরীফ এনেছিলেন, শুভ আগমন করেছিলেন বারোই রবিউল আউয়াল সোমবার।
বলে থাকে সাল্লাম জমিনে ছিলেন, ছিলেন
আবার আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন পর্দা করেছেন
আবার আল্লাহর আলামিন করেছেন
বারোই তারিখ
বারোই তারিখ
রবিউল আউয়াল মাসের সোমবার।
মাসের সোমবার।
তাহলে
তাহলে তাহলে
সুন্নি মুসলমানরা শুধুমাত্র খুশি উদযাপন করে, কি উদযাপন করে?
মুসলমানরা শুধুমাত্র উদযাপন করে, উদযাপন করে
খুশি উদযাপন করে।
করে
কিন্তু যে নবীজি ওই তারিখেই দুনিয়া থেকে পর্দা করেছেন, তারা শোক পালন করে।
ওই তারিখ তারা করে।
তখন আমরা মনে মনে ভাবি যে আসলে তুই হুজুরের কথাটা ঠিক,
মনে ভাবি কথাটা ঠিক,
যিনি বলছেন যে আমরা শোক পালন করি না, শুধুমাত্র আনন্দ উদযাপন করি,
বলছেন বলছেন যে আমরা করি না, আনন্দ উদযাপন করি।
ওই হুজুর ওই আলেমকে বলতে চাই আজকে জুমা থেকে, কারণ সাধারণ মানুষ যখন মারা যায়,
ওই আলেমকে চাই থেকে, মারা যায় মারা যায়
ইসলাম শরিয়া ভিত্তিক বিধান রয়েছে তিন দিন শোক পালন করার জন্য।
শরিয়া ভিত্তিক বিধান রয়েছে পালন কতদিন কতদিন তিন দিন পালন করা হচ্ছে সুন্নাহ।
কতদিন? তিন দিন শোক পালন করা হচ্ছে সুন্নাহ। তিন দিন দেখবেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের বাড়ি থেকে খাবার দাবার আসে, তিন দিন পর্যন্ত শোক পালন করার কারণে অনেকে চুলাতে রান্না বসায় না, আগুন জ্বালায় না।
দেখবেন পাড়া প্রতিবেশী আত্মীয় বাড়ি থেকে খাবার দাবার আসে, পালন করার কারণে রান্না বসায় না,
আপনাদের কি আছে না নাই?
আছে না নাই?
তাহলে তিন দিনের পরে কি কেউ শোক পালন করেছেন?
তাহলে তিন দিনের পরে কি কেউ পালন করেছে?
বা বৎসরের পর আবার যখন আগামী বৎসর আসবে যে বাবা ওই তারিখে মৃত্যুবরণ করেছে, আবারও তিন দিন শোক পালন করব, এরকম কি কোনো বিধান আছে?
বা বছর আসবে যে বাবা ওই তারিখে করেছে, আবারও পালন করব, এরকম বিধান আছে? বিধান আছে?
কোনো বিধান নাই। তাহলে আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, বিদায় নিয়েছেন।
আল্লাহর হাবিব আলামিন দুনিয়ার জমিন থেকে পর্দা করে বিদায় নিয়েছে।
আমরা সাধারণ মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৎসরের বৎসর বৎসরের পর বৎসর শোক পালন করার জন্য বিধান দেন নাই, শুধুমাত্র তিন দিন শোক পালন করার বিধান দিয়েছেন।
সাধারণ আল্লাহ আলামিন বিধান দেন নাই, শুধুমাত্র তিন দিন শোক পালন করার বিধান দিয়েছেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে হায়াতুন নবী বলেছেন, হায়াতুন নবী বলেছেন যে আমি পর্দা করেছি রীতি নির্ধারণ করার জন্য, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আমি পর্দা করেছি, কিন্তু আমি নবীজি ও সাহাবায়ে কেরাম মদিনায় শুয়ে থাকবো, শুধু শুয়ে থাকবো না, যেমনি ভাবে জীবদ্দশায় আমার উম্মতের কার্যকলাপগুলি আমি দেখতাম, তেমনি ভাবে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন মদিনা রওজা পাকে আমাকে আমার আল্লাহ দেখাবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন যেই হায়াত বলেছেন, হায়াত বলেছেন যে আমি পর্দা করেছি রীতি নির্ধারণ করার জন্য, আমি আল্লাহ আলামিন সাড়া দিয়ে আমি পর্দা করেছি, আমি সাহাবায়ে কেরাম মদিনায় শুয়ে থাকবো, শুয়ে থাকবো না, কিভাবে আমার উম্মতের কার্যকলাপগুলি আমি দেখতাম, তেমনি ভাবে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন মদিনা রওজা পাকে আমাকে আমার আল্লাহ দেখাবেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আমার উম্মতদের নেক আমলগুলি আমি দেখব, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, যখন আমি আমার উম্মতদের নেক আমলগুলি আমি রওজা পাকে ঘুমায়া ঘুমায়া দেখব, সাথে সাথে আমি শুকরিয়া তান আদায় করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আনন্দিত হব, ফরিয়াদ করব।
যখন আমার নেক আমলগুলি আমি দেখব, সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি আমার উম্মতের নেক আমলগুলি আমি দেখব, সাথে আমি শুকরিয়া করব, আলামিনের দরবারে
আর যেই মাত্র আমি দেখব আমার উম্মতগণ গুনাহের কাজে লিপ্ত রয়েছে, খারাপ কাজে লিপ্ত রয়েছে, আমি ওই মদিনা রওজাতুন মিনারের মধ্যে ঘুমিয়ে থাকবো না, আমি আল্লাহর দরবারে দুইটি হাত উঠাইয়া আমি আল্লাহর দরবারে আমার উম্মতের গুনাহগার উম্মতের জন্য আমি নবী, আমি পয়গম্বর, আমি আল্লাহর হাবিব দুইটি হাত মুবারক উঠিয়ে ওই সকল উম্মতদের জন্য মহান রবের কাছে আমি ক্ষমা চাবো।
আর যেই মাত্র আমার গুনাহের কাজে লিপ্ত রয়েছে, খারাপ কাজে রয়েছে, আমি মদিনা রওজা ঘুমিয়ে না, হাত পারে আমার আমি
বলেন না মারহাবা।
আল্লাহর নবী বলেন, আমি দুনিয়া থেকে পর্দা করেছি, যেমনি ভাবে জীবদ্দশায় আমি ছিলাম, আমি আমার উম্মতের ভালো কাজগুলি আমি আমার কাছে আসতো, তেমনি ভাবে আমি মদিনা রওজা পাকে ঘুমায়া থাকবো, ভালো কাজগুলি উম্মতের যাবে, খারাপ কাজগুলিও উম্মতের আমি দেখব।
ছিলাম, আমি আমার উম্মতের ভালো কাজগুলি আমি আমার কাছে কাছে আসতো, আমি পাকে থাকবো, ভালো কাজ যাবে, খারাপ খারাপ উম্মতের আমি দেখব।
আল্লাহ রাব্বুল আলামিন এই হাকিকত, এই হিকমত আমাকে আল্লাহ দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হাকিকত আমাকে করেছেন।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, মদিনা শরীফে আমি ঘুমিয়ে থাকবো।
আল্লাহ রাসূল বলেন, শরীফে আমি ঘুমিয়ে থাকবো,
শুধু তাই না, যখন আমার উম্মত কোনো গুনাহ করবে, তার জন্য আমার হাত মুবারক উঠাইয়া আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব।
তাই না, যখন আমার উম্মত গুনাহ করবে তার জন্য আমার মুবারক উঠায়া আল্লাহর কাছে মাগফিরাত
বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন গুনাহের কাজে লিপ্ত হই, নবীজি কি করেন?
তাহলে আমরা গুনাহের কাজে লিপ্ত হই,
আমাদের জন্য মহান রবের কাছে মাগফিরাত কামনা করেন, ঠিক কি না?
জন্য মহান রবের কাছে মাগফিরাত ঠিক কিনা?
আমরা যখন নেক আমল করি, নেক কাজ করি, আমাদের প্রতি নবীজি রাজি আর খুশি হন।
নেক আমল নেক কাজ আমাদের প্রতি রাজি রাজি।
তো অনেক
তো অনেক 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 তারা বলতেছে আমরা পালন আমরা এই করি না, পর্দা করেছে, হায়াতুন নবী, জন্য শোক পালন করার বিধান নাই।
বক্তারা বলতেছে যে শোক কেন আমরা পালন করি না? আমরা এই জন্য পালন করি না, নবী পর্দা করেছেন, নবী হচ্ছেন হায়াতুন নবী, ওনার জন্য শোক পালন করার কোনো বিধান নাই। যতদিন পর্যন্ত রব্বুল আলামিন যত জায়গার জন্য, যত আলেমের জন্য, আলমের জন্য রব থাকবেন, তত জায়গায় আপনি আমার নবীজি রহমত থাকবেন।
আলামিন যত জায়গার জন্য, আলেম আলমের রব থাকবে, জায়গায় আমার নবীজি রহমত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে রব যতদিন আছে রহমত ততদিন থাকবে।
বলে রব আছে, রহমত থাকবে।
এই জন্য আমরা শোক পালন করি না।
এই জন্য শোক পালন করি না, নবীজির আগমনের তারিখে আমরা ঈদ উদযাপন খুশি উদযাপন করি, কারণ ওই তারিখে মানব জাতি আদম সন্তানরাই শুধু ঈদ করে নাই।
নবীজির আগমনের তারিখে আমরা ঈদ উদযাপন করি, খুশি উদযাপন করি। একমাত্র কারণ শুধু ওই তারিখে মানব জাতি আদম সন্তানরাই শুধু ঈদ উদযাপন করে নাই। আম্মাজান আমেনা বলেন, শুধুমাত্র শুধুমাত্র জমিনের মানুষগুলি ওই দিন ঈদ উদযাপন করে নাই, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা ওই দিনে যখন আমার সন্তান মোহাম্মদ আগমন করেছে, ওই দিন সমস্ত ফেরেশতারা আমি আমেনার হুজরাতে আগমন করেছে।
না বলেন মাত্র শুধুমাত্র জমিনের মানুষগুলি করে নাই, আসমান জমিনের সমস্ত তারা দিনে আমার সন্তান মুহাম্মদ আগমন করেছে, ওই দিন সমস্ত ফেরেশতারা আমেনার হুজরাতে আগমন করেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না, বলেন না, সুবহানাল্লাহ।
শুধু তাই না, আনন্দিত হইয়া এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবী পয়গম্বর ওই দিন আমি আমেনার হুজরাতে আগমন করে মারহাবা মারহাবা জানিয়েছে, আনন্দ প্রকাশ করেছে, আনন্দ উদযাপন করেছে।
তাই না আনন্দিত হইয়া এক দুই লক্ষ হাজার সমস্ত নবী পয়গম্বর আমি আমেনার হুজরাতে আগমন করে মারহাবা জানিয়েছে, প্রকাশ করেছে, আনন্দ উদযাপন করেছে।
তাহলে প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে আমরা কি শোক পালন করব না ঈদ উদযাপন করব?
তাহলে হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে আমরা কি পালন করব না ঈদ উদযাপন
আনন্দ উদযাপন করব, ঈদ উদযাপন করব।
ঈদ উদযাপন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধু হাবিবের শান ও মান বাড়িয়ে দিয়েছি, আমার বন্ধু হাবিবের শান ও মান আমি বাড়িয়ে দিয়েছি।
এই জন্য দিয়েছেন আমি আমার বাড়ি বাড়ি
যদি দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন কাফের মুশরিক যদি চায় আমার বন্ধু হাবিবের শান ও মান কমাইতে, কিয়ামত পর্যন্ত কমানোর চেষ্টা করতে পারবে, কিন্তু কোনোদিন কখনো তাদের পক্ষে সম্ভব হবে না।
ছায় শান চেষ্টা পারবে, কোনদিন তাদের পক্ষে হবে না।
আমার বন্ধু হাবিবের শান ও মান কমাইতে পারবে না।
হাবিবের শান
কথা বলেন ঠিক কিনা?
কিনা।
এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি মুবারক যখন দিতেন, নূরের তাজাল্লি যখন বের হয়ে যাইত, পূর্ণিমার রাতে অন্ধকার রাতেও এই নূরের তাজাল্লিতে আমি আম্মা জান আয়েশা, আমি আয়েশা সুই তুকাইয়া পার করার মতন সুব্যবস্থা আমার আয়েশার হয়েছে।
এই জন্য বলেন মুবারক যখন দিতেন তাজাল্লি যাইত রাতে রাতেও আমি আয়েশা আয়েশা পার
বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবীর শান ও মানকে আমার আল্লাহ বুলন্দ করে দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন।
তাহলে আল্লাহ আলামিন নবীর শান আল্লাহ দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন।
কোন কাফের মুশরিক এবং নবী বিদ্বেষী কেউ কোনদিন নবীজির শান ও মান কারু করতে পারে না।
এবং এবং শান পারে না।
মা আমেনা বলেন, যেদিন থেকে আমার গর্ভে মুহাম্মদ আগমন করেছে, ওই দিন থেকেই আমার শরীরের মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ চড়াইতে শুরু করেছে।
বলেন আমার গর্ভে করেছে, আমার শরীরের মধ্যে চড়াইতে
বলেন না সুবহানাল্লাহ। ওই মক্কা নগরীর মহিলারা ডাক দিয়ে আব্দুল মুত্তালিবকে বলতেছে, ও আব্দুল মুত্তালিব, তোমার সন্তান আব্দুল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে নাই, কিন্তু যারা স্বামী হারা হয়েছে, বিধান হচ্ছে তারা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কিন্তু আপনার সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, আপনার পুত্রবধূ আমেনা কি জানে সুঘ্রাণ ব্যবহার করে এই মক্কা নগরীতে এই রকম সুঘ্রাণ আমরা কোনোদিন আর টের পাই নাই।
ওই যারা হারা হয়েছে তারা ব্যবহার করবে না। আপনার দুনিয়া গেছে, আপনার না ব্যবহার করে এই
আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, ও আমেনা, আমার সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কিন্তু বিধানের বাহিরে কেন তুমি কাজ করতেছ?
আমার হয়ে গেল, বাহিরে
আম্মা জান আয়েশা বলেন, আব্বা জান, কি কাজ আমি করলাম?
বাজার করলাম।
আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, ও মা আমেনা, তোমার গায়ের মধ্যে এই সুঘ্রাণ কিভাবে আসলো?
মা না আমার গায়ে
এত সুঘ্রাণ এই মক্কা নগরীর মানুষগুলি আমার কাছে বিচার দিয়েছে। ওই মা আমেনা ডাক দিয়া বলেন, ও বাবা, যেদিন থেকে মোহাম্মদ আমার গর্ভে আসলো সেদিন থেকে আমি আর কোনোদিন আমি আর কোনোদিন সুঘ্রাণ ব্যবহার করি নাই।
বলে
এই মোহাম্মদ, এই সন্তান যেদিন থেকে আমার গর্ভে আসলো সেই দিন থেকে আমার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাহির হইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, শুধু তাই না, ও বাবা, আমি মোহাম্মদ গর্ভে আসার পূর্বে যখন আমি ওই কূপ থেকে পানি উঠানোর জন্য যাইতাম, আমার বালতির প্রয়োজন হইতো, আমার রশির প্রয়োজন হইতো। ও বাবা, এখন ওই সন্তান গর্ভে আসার পর থেকে যখন কূপের নিকটে আমি যাই, আমি আমেনা যায়া দেখি কূপের নিচের পানি আমি আমেনার জন্য সমতল হয়ে যায়। শুধু তাই না বাবা, আপনার কাছে যারা বিচার দিয়েছে তারাই তো আমাকে দিয়ে ফায়দা লুটে। আমি আমেনা যখন এই কুফার নিকটে যাই পানি আনার জন্য, মক্কা নগরীর মেয়েরা, মক্কা নগরীর মহিলারা আমার জন্য অপেক্ষা করতে থাকে। কেন অপেক্ষা করতে থাকে জানেননি বাবা? আমি আমেনা যখন এই সন্তান নিয়ে আমি কূপের নিকটে যাই, কূপের নিকটে যাওয়ার সাথে সাথে পানিটা উপরের দিকে চলে আসে, আর মক্কা নগরীর সমস্ত মহিলারা ওই কূপ থেকে রশি ছাড়া, বালতি ছাড়া পানির কূপ থেকে উঠাইয়া নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান আমেনা বলেন যে যেদিন থেকে মোহাম্মদ আমার গর্ভে ছিল ওই দিন থেকে মক্কা নগরীর মহিলারা পর্যন্ত আমার জন্য কূপের নিকটে অপেক্ষা করত যে দাঁড়া, আমেনা যখন আসবে আর বালতির প্রয়োজন হবে না, রশির প্রয়োজন হবে না, এমনিতেই আমেনা আসার সাথে সাথে পানি উপরের দিকে চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির শান ও মান কত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের মধ্যে বলেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমার বন্ধু হাবিবের শান ও মান আমি বাড়িয়ে দিয়েছি। দুনিয়াতে আসার আগেই আমার আল্লাহ শান ও মান বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মা আমেনা বলেন, আমি যখন মক্কার রাস্তা দিয়ে হাঁটতাম, ও বাবা, আমি দেখতে পেতাম জংলার বাঘ হরিণী পর্যন্ত আমাকে সালাম দিত। বাংলার এই জংলার বাঘ হরিণী পর্যন্ত আমাকে সালাম দিত। শুধু তাই না, গাছ পর্যন্ত সেজদায় লুটাইয়া আমি আমেনাকে সালাম করত। বলেন না সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে আবু তালেব বলেন, হ্যাঁ ভাতিজা, দীর্ঘদিন পর্যন্ত তোমার সাথে আমি চলাফেরা করেছি, দীর্ঘদিন পর্যন্ত তোমাকে আমি লালন পালন করেছি, কিন্তু আমি তোমার কিছু নিয়ামত, তোমার কিছু শান মান আমি দেখেছি, যেই শান মানগুলি অনেকেই বুঝে না, অনেকেই জানে না, কিন্তু আমি আবু তালেব দেখেছি তোমার শান মান সম্পর্কে।
দেখেছি জানে না, সম্পর্কে।
যেদিন তোমার মায়ের গর্ভে তুমি ছিলাম, আমি শুনেছি তোমার মা বলেছে, তোমার মা বলেছে যেদিন তুমি ছিলা তোমার মায়ের গর্ভে, ওই তোমার মা জননী যখন রাস্তা দিয়া বের হতেন, কাঁটা যখন পায়ের নিচে পড়তো, সাথে সাথে ওই কাঁটাগুলি ফুলে পরিণত হয়ে যাইত।
ছিলাম, বলেছে, যেদিন করবে হতে পায়ের নিচে ফুলে
বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, যখন পাথর পড়তো পাথর তোলার মতো হয়ে যাইত।
হয়ে যাইত।
এইভাবে করে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের শান মান আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়ি দিয়েছেন মায়ের গর্ভে থাকতেই।
থাকতেই বলে
আবু তালেব বলে, ও মোহাম্মদ আমার ভাতিজা, শুধু তাই না, শুধু তাই না, আমি দেখেছি যেই দিন তোমাকে মাসুম অবস্থায়, শিশু অবস্থায় যেদিন তোমাকে ওই রাত্রের বেলা যখন তোমাকে বাহিরে নেওয়া হইতো, বাহিরে নেওয়া যাইত, নেওয়া যাওয়া হইতো, তখন দেখা যাইত আর এই আসমান থেকে চন্দ্রগুলি আস্তে আস্তে কোলের নিচে নেমে আসতো।
তাই না, তাই না, যেই দিন তাই অবস্থায় তোমাকে বেলা দেখা যাইত চন্দ্রগুলি
বলেন না সুবহানাল্লাহ। তখন আমরা ভয় করতাম যে আকাশের চাঁদ মনে হয় এই বাতিজার উপরে পড়ে যাবে, কিন্তু না না না, আমরা যখন আপনাকে সরাইয়া নিতাম, অনেকক্ষণ পরে দেখতাম আপনার হাতের নাড়ার সাথে সাথে ওই চাঁদগুলিও, চাঁদ লড়তেছে, তারাগুলি লড়তেছে।
ভয় করতাম আকাশের চাঁদ মনে হয় পড়ে যাবে। না, আমরা যখন দেখতাম সাথে চাঁদ তারা করতেছে, কারণ থেকে আমি তালেব পারলাম
একমাত্র কারণ তখন থেকে আমি বুঝতে পারলাম, আবু তালেব আমি বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের বংশের মধ্যে সারা সাধারণ কোনো বাতিজা পাঠায় নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী ছিলেন।
হায়াতুন নবী
আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন শান মান বাড়িয়ে দিয়েছেন।
মায়ের থেকেই বাড়িয়ে দিয়েছে।
শুধু তাই না, হালিমাতুস সাদিয়া বলেন, এই মক্কা নগরীর যত রাজা বাদশা আছে, সমস্ত এই মক্কা নগরীর বড় লোকদের সন্তানদেরকে আমরা লালন পালন করি, আমরা লালন পালন করি, দুধ পান করাই, কিন্তু ও আমেনা, এতগুলি রাজা বাদশার সন্তান, হাজারো হাজার সন্তান আমরা লালন পালন করেছি, তোমার ওই মোহাম্মদের মতো কোন সুন্দর সন্তান আমি হালিমাতুস সাদিয়া জীবনে কোনোদিন দেখি নাই।
দিয়া বলে মক্কা নগরীর আছে সমস্ত লালন পালন করি, আমরা লালন পালন করি, করাই আমেনা বাদশার হাজার সন্তান লালন পালন করেছি, তোমার ওই মুহাম্মদের মতো সন্তান আলেম সাদিয়া কিনাই বলে
বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না,
তাই না তাই না তাই না
আম্মা জান আয়েশা সিদ্দিকা তাআলা আনহা বলেন, এত সুন্দর পুরুষ আমি আয়েশা কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই।
বলেন বলেন এত সুন্দর পুরুষ আমি আয়েশা দেখি নাই, দেখি নাই।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের তুতু মুবারকের গ্রান, তুতু মুবারকের গ্রান মেশক আম্বরের চাইতেও আরো বেশি।
আলামিনের গ্রান
বলেন না সুবহানাল্লাহ। নবীজির শানমান কি বলবো? আম্মাজান আয়েশা বলেন যে প্রত্যেকটা কাজেই ছিল, চলাফেরাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানমান।
আয়েশা বলেন প্রত্যেকটা কাজেই ছিল, চলাফেরাই ছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানমান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের মধ্যে বলেছেন, কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আমি গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম যে আমরা যদি বলি যে নবীজির নয় মতান্তরে তেরো জন স্ত্রী ছিল, যে এই স্ত্রীগুলার জীবনী আমরা দুইজন স্ত্রীর জীবনী কোনো মা বলতে পারবে না।
আমি গত সপ্তাহ সপ্তাহে বলেছিলাম যে আমরা যদি বলি বলি নবীজির মতান্তরে তেরো জন স্ত্রী ছিল, এই জীবনে আমরা স্ত্রীর জীবন মা বলতে পারবে না।
দশজন আশারায় মুবাশশারা, দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যদি যুবকদেরকে জিজ্ঞেস করি যুবকরাও বলতে পারবে না।
আশারায়ে মুবাশশারা সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী যদি যুবকদেরকে জিজ্ঞেস করে বলতে পারবেন তাহলে কিভাবে আমাদের মা বোনরা জান্নাতের দিকে আগায়া থাকবে?
তাহলে কিভাবে আমাদের মা বোনরা জান্নাতের দিকে আগায়া থাকবে? আমাদের মা বোনরা কিভাবে নামাজি হবে, কিভাবে মুত্তাকিন হবে, পরহেজগার হবে?
আমাদের মা নামাজ হবে, কিভাবে হবে, কারণ হচ্ছে নবীদের
কারণ হচ্ছে নবীদের বিবিদের জীবনে যদি তারা পড়তো তাহলে অল্পতেই তারা আমলদার হইতো, নেককার হইতো।
পড়তো তাহলে অল্পতেই তারা নেককার হইতো যে নবীজির কিভাবে নবীজির সাথে ব্যবহার করেছে, কিন্তু আমরা যাই নাই, আমরা দুনিয়া নিয়ে কথা বলেন ঠিক।
যে নবীজির বিবিগণ কিভাবে নবীজির সাথে ব্যবহার করেছে, কিন্তু আমরা এদিকে যাই নাই, আমরা দুনিয়া দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলছি যে ঈদে মিলাদুন নবীর মাস, মা আমেনা বলেন, মনে মনে ভাবতে লাগলেন, যদি আজকে আব্দুল্লাহ মুহাম্মদের বাবা থাকতো কতই না ভালো হতো।
এই জন্য আমি আপনাদেরকে বলছি যে ঈদে মিলাদুন নবীর মাস, আমেনা বলেন, মনে মনে ভাবতে লাগলেন আজকে আব্দুল্লাহ মুহাম্মদের বাবা থাকতো না ভালো হতো,
এই মক্কা নগরীতে আনাচে কানাচে হাতে ধরে ধরে ঘুরাইতো। আল্লাহ রাব্বুল আলামিন গাইবি আলহান দিয়ে জানিয়ে দিলেন, ও আমেনা, তুমি ভাবতেছো আব্দুল্লাহ থাকলে হাতে ধরে ধরে তোমার সন্তানকে নিয়ে ঘুরাইতো?
রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমেনা, আমেনা ধরে ধরে তোমার সন্তান ঘুরাইতো, ও আমেনা সময় হতে দাও, সময় পর্যন্ত আমি আমার হাবিব আমার বন্ধুকে এমন এক জায়গায় আনবো যেটা এক দুই লক্ষ হাজার
ও আমেনা, সময় হতে দাও, সময় পর্যন্ত অপেক্ষা করো, আমি আমার হাবিব আমার বন্ধুকে এমন এক জায়গায় নিয়ে ঘুরিয়ে আনবো যেটা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর কোনদিন বাবা থাকা সত্ত্বেও কোনদিন ঘুরতে পারে নাই।
দিন বাবা টাকা সত্ত্বেও পারে রব্বুল আলামিন হাবিবকে মেরাজ করিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হাবিবকে মেরাজ করিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা ভাবতে লাগলেন, বাবা থাকলে হয়তোবা সুন্দর সুন্দর কাগজের ব্যবস্থা করত,
মা আমেনা ভাবতে লাগলেন বাবা থাকলে হয়তো বা সুন্দর কাগজের ব্যবস্থা ব্যবস্থা
সুন্দর খেলনার ব্যবস্থা করতো বাবা থাকলে, আমরা বাবা হিসেবে দেই না।
সুন্দর খেলনার ব্যবস্থা করতে বাবা থাকলে আমরা বাবা হিসেবে দেই না।
মা আমেনা মনে মনে ভাবতে লাগলেন, যদি আজ বাবা থাকতো তাহলে খেলার কিছু জিনিস আসবাবপত্র নিয়ে আসতো।
বাবা থাকতো খেলার জিনিস নিয়ে আসতো।
ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন গাইবি আলহান দিয়ে জানিয়ে দিলেন, আমেনা, তুমি দুনিয়ার খেলনার কথা তুমি চিন্তা করতেছো, আমার মুহাম্মদের জন্য, আমার হাবিবের জন্য আসমানের চাঁদটা আমি খেলনা বানিয়ে দিলাম।
নামে না হাবিবের জন্য চারটা আমি খেলনা বানিয়ে দিলাম।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এই নবীজির শুভ আগমনে আমরা ঈদ উদযাপন করতে রাজি আছি তো ইনশাল্লাহ?
তাহলে আগমনে আমরা আমরা
যেহেতু আসমান জমিনের সমস্ত ফেরেশতারা ঈদ উদযাপন করেছে, পশু পাখি পর্যন্ত ঈদ উদযাপন করেছে।
যেহেতু তারা ঈদ উদযাপন করেছে, পশু পাখি উদযাপন করেছে।
মা আমেনা বলেন, আমি শুকরিয়াতান নামাজের জন্য কানায় কাবাতে গেলাম, আমি নামাজ দুই রাকাত নামাজ পড়ার পর দোয়া করব।
বলেন, আমি নামাজের জন্য কাবাতে গেলাম, আমি নামাজ দুই রাকাত নামাজ দোয়া করব।
ওই মুহূর্তে আমি দেখতে পেলাম একটা বাঘ আমার দিকে আসতেছে।
দেখতে পেলাম বাঘ আমার দিকে আসছে।
তখন আমার শরীরটা একটু কম্পন দিয়ে উঠল।
তখন আমার শরীরটা একটু কম্পন দিয়ে উঠলো।
দূর থেকে আমি বুঝতে পারলাম বাঘ বাঘ যেন কি বলতে চায়।
দূর থেকে আমি বুঝতে পারলাম বাঘ বলতে চায়।
তখনই আমি বসে রইলাম, মোনাজাত করলাম।
তখনই আমি বসে রইলাম, করলাম।
বাঘ আস্তে আস্তে করে এসে বলতে লাগলো, মাথা উপরের দিকে উঠালো, উঠাইয়া বলতে লাগলো, আল্লাহ আমার জবানটা খুলে দিন।
বাঘ আস্তে আস্তে করে এসে বলতে লাগলো, মাথা উপরে আল্লাহ আমার জবানটা খুলে দিন।
জবানটা খুলে যাওয়ার পর আম্মা জান মা আমেনাকে বলতেছে, ও আমেনা, ভয় পায় না, আমি জংলার বাঘ হতে পারি, কিন্তু আমি মোহাম্মদের রহমতের তলে আছি।
জবানটা খুলে যাওয়ার পর আম্মা জান আমেনাকে বলতেছে, আমেনা পায়ো না, আমি হতে পারি, কিন্তু আমি মুহাম্মদের আছি।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মোহাম্মদ আপনার গর্ভে, আমি আপনাকে সেজদা দেওয়ার জন্য এসেছি।
যেই মুহাম্মদ আপনার গর্ভে আমি আপনাকে সেজদা দেওয়ার জন্য এসেছি, বলেন না মারহাবা।
বলেন না মারহাবা। তাহলে একটা জংলার বাঘ যদি আপনি আমার হাবিব নবীজির প্রেমে পাগল হয়ে সেজদা দেওয়ার জন্য, সালাম করার জন্য আমেনাকে এই কানায় কাবার নিকটে আসে, তাহলে আমরা বলেন তো এই নবীজির প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আল্লাহর রস্তে আল্লাহর রাস্তায় ঈদ উদযাপন করার জন্য এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে আমাদের অর্থ সম্পদ থেকে কিছু দেওয়ার দরকার আছে না নাই?
তাহলে একটা জংলার বাঘ যদি আপনি আমার হাবিব প্রেমে পাগল হয়ে সেজদা দেওয়ার জন্য, সালাম করার জন্য আমেনাকে এই কানায় কাবার নিকটে আসে, আমরা বলেন এই নবীজির প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আল্লাহর রাস্তে আল্লাহর রাস্তায় ঈদ করার জন্য এই মাহে মাসে আমাদের সম্পদ দরকার আছে না নাই?
এখন অল্প মানুষে বলছে, আছে না নাই?
আছে না নাই?
যদি তাকে তাহলে প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও আপনাদের মসজিদে মিলাদ মাহফিল হোক, তাবারক হোক, আপনি আমি চাই কি চাই না?
তাকে তাহলে নিয়ে এই বছর মাহফিল হোক, চাই কি চাই না?
কে আছেন সর্বপ্রথম ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে যে আমরা হুজুর এক হাজার টাকা করে বারোই তারিখ
কে আছেন মিলাদ উপলক্ষে এক হাজার টাকা করে বারোই তারিখ
এগারো তারিখ দিবাগত রাত মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল হবে, আমি হুজুর এক হাজার টাকা রাসূলের মহব্বতে দিলাম।
এগারো তারিখ মিলাদ নবী উপলক্ষে মিলাদ এক হাজার টাকা রাসূলের মহব্বতে দিলাম।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শরীফ ভাই।